আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমার বোনের জন্মদিন, ডিসেম্বর মাসের ২২ তারিখে। তো এখন আমরা সবাই মিলে কেক না কেটে যাচ্ছি ঘুরতে। তো কিছু ছবিও তুলব। তো আমরা এখন আমাদের নারায়ণগঞ্জের সুবর্ণগ্রাম যাচ্ছি। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পাশে থাকবেন। তো আমার ছোট বোন এখন অনেক খুশি, তার আজকে বার্থডে দিনে সে ঘুরতে যাচ্ছে। আমার ছোট বোন অনেক খুশি। তো আমার আম্মুও আমার সাথে হেল্প করছে, আমার আম্মু আমাকে ভিডিও করতে হেল্প করেছে। এই হচ্ছে আমি, এই আমার ছোট বোন আর আমার আম্মু। আব্বু সামনে ছিল, তাই আব্বুকে আর ফেস দেখাতে পারলাম না। তো এই হচ্ছে আমাদের নারায়ণগঞ্জে। তো আমরা নারায়ণগঞ্জে সুবর্ণগ্রাম এসব কিছুই আছে। তো আমার বোন যেহেতু অনেক খুশি, আমরা সবাই গেলাম একসাথে। আমার আব্বুও সামনে আসলো, চারজন তো আর বাইকে জায়গা হবে না, তাই আমরা এইভাবেই যাচ্ছি। তো সবাই দেখতেই পাচ্ছেন আমাদের এই হচ্ছে টিকিট কাউন্টার। আমরা সবাই যাচ্ছি টিকিট কাউন্টারের কাছে। এই যে টিকিট কাউন্টার। আমার আব্বু আমার সাথে হেল্প করছে ভিডিও করার জন্য, আমার আম্মু হেল্প করছে। তো এই হচ্ছে টিকিট কাউন্টার, আমার আম্মু টিকিট কাটতেছে। তো আমার ছোটো বোন অনেক খুশি যে সেও আম্মু আব্বুর সাথে ঘুরতে গেছে। এই যে লোকটাকে টিকিটের জন্য টাকা দিল আম্মু। এই যে চারটা টিকিট, আর এই যে চারটা টিকিট। তো আমরা এখন চলে যাব ভিতরে। ভিতরে দেখার জন্য সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো এই দিক দিয়ে হচ্ছে যাওয়ার রাস্তা, তো আমরা এই দিক দিয়ে চলে যাচ্ছি। আমরা সবাই একসাথেই ছিলাম। তো আপনারা ভিতরে যদি দেখতে চান প্লিজ প্লিজ চ্যানেলটিকে স্কিপ করবেন না, তো সবাই দেখুন। তো আমরা এখন চলে যাচ্ছি ভিতরে। তো আমরা এখন চলে গেলাম ভিতরে। সবাই এখন চলে যাচ্ছি ভিতরে। ভিতরে যে দেখব কি আছে। আমরা এখনও সুবর্ণ গ্রামে যাই নাই, তো এই ফার্স্ট আমরা এখন নিয়মকানুন জানি না এখানে। আমরা এখন ভিতরে যাচ্ছি, এখানে স্টিকার আছে, দাঁড়ান আপনারা ভিতরে গেলেই দেখতে পারবেন। তো এত সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর একটা পরিবেশ। আপনারা চাইলে আমাদের নারায়ণগঞ্জে এখানে এসে ঘুরতে পারবেন। এখানে ঘোরার জায়গাটা অনেক সুন্দর, আপনারা একটু সাথে থেকে দেখতে পারেন।
এই জায়গাটা অনেক শান্তশিষ্ট, দেখতেই তো পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর স্টিকার। তো জায়গাটা অনেক সুন্দর, আপনারা চাইলে আমাদের নারায়ণগঞ্জে এসে দেখতে পারেন। তো দেখতেই তো পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটা জায়গা। তো আমরা এখন কিছুক্ষণ হাঁটাহাঁটি করব, তারপর একটা রাইডে উঠব। তো আমরা এখন সবাই একটু ছবি তুললাম। এই যে এত বড় একটা সুন্দর ছবি, এই ঘোড়াগুলো অনেক সুন্দর। তো আমরা এই ঘোড়া গাড়ির সাথেও ছবি তুলছি। এই যে একটা বাইক লোহার, এটাও ছবি তুলছি আমরা। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর স্ট্যাচুগুলো আছে। ভিডিও তো অত কিছু দেখাতে পারি নাই আমরা, আপনারা সাথেই থাকবেন, আরও অনেক কিছু দেখতে পারবেন। তো এই হচ্ছে নারিকেল গাছ, মাঝখানে শুয়ে আছে। নারিকেল গাছটা অনেক সুন্দর ছিল। তো আমরা সামনে যাচ্ছি, আরও কত দূর হাঁটা যায়। এখানে সন্ধ্যার পরে লাইট, মানে লাইটেরও ব্যবস্থা আছে। এটা হচ্ছে কার মুন্ডু, আমরা জানি না এটা কার মুন্ডু। তো আমরা এখন এইদিকে চলে যাচ্ছি। এদিকে একটা হরিণ আছে, আবার এদিকে একটা শার্কও আছে, গাছেও লাইট ফিটিং দেওয়া হয়েছে। এই ঘোড়া গাড়ির সাথে আমার ছোট বোনটা উঠতে চাইছে। তো আমরা একটু হাঁটাহাঁটি করলাম, জায়গাটা পরিবেশটা বুঝলাম, কারণ আমরা এখানে তো আর আসি নাই। সুবর্ণ গ্রামটা কীরকম দেখতে, তো এটাই দেখতে আসলাম। নতুন হয়েছে এই জায়গাটা, অনেক সুন্দর। এখানে ময়লার ডাস্টবিনও আছে, রাস্তা পরিষ্কার, অনেক সুন্দর ডাস্টবিন, মানে ডাস্টবিনের সেট আপগুলোও অনেক সুন্দর। এই যে একটা এখানে পোস্টার লাগাই না, কি লেখা আছে আপনারাও পড়তে পারেন। তো এখন আমরা এখানে ছবি তুললাম, অনেক সুন্দর স্ট্যাচু। এই জায়গাটা এখনো হয় নাই, এই রুমটা হবে, এই যে ভিতর এখন হয় নাই। এই জায়গায় নামাজ পড়ানোর জায়গা, নামাজ পড়ে সবাই, যাদের নামাজ পড়তে ইচ্ছা করে। তো আমরা এদিকের অনেক সুন্দর সুন্দর স্টিকার আছে। আমার চ্যানেলটিকে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে তো আর আমরা ভিডিও করতে পারবো না। তো আমার ছোট্ট বোনও অনেক খুশি। তো আমরা এখন একটা রাইডে উঠবো। এই যে আমার আম্মু টিকিট কাটতে যাচ্ছে, টিকিট 4টা কাটবো, 400 টাকা দিয়ে 4 টাকার টিকিট কাটবো। আমার আম্মু এখন টিকিট কাটছে, দেখুন আপনারা।
400 টাকা দিছে আমার আম্মু। তো আমরা পরে বাহিরে গিয়ে খাবো, এখন কিছু খেলাম না। তো 4টা টিকিট কাটলো, তো আমরা এখন চলে যাব। তো এটার উপরে আমার বোনে চড়বে বলে, তো আমরা তাই এটাই যাচ্ছি। উপর থেকে অনেক সুন্দর দেখা যায়, আপনারা দেখেন, অনেক সুন্দর একটা জায়গা। তো আমার আব্বু আম্মু সবাই সাহায্য করছে, আমিও ভিডিও করছি। তো আমার ছোট বোন তো আগেই উঠা বয়ে রয়েছে, ও চড়বে ও চড়বে বলে। ও ঢোকার পরই এই জায়গাটাই চড়তে চাইছে। আমিও তো অনেক খুশি। আমার আম্মু বললে, কি MORIOM খুশি? আমিও বললাম, হুম আম্মু খুশি। আমার আব্বু আম্মু সবাই তো অনেক খুশি। আমার ছোট্ট বোন তো আরও বেশি খুশি যে ওর জন্মদিন। আব্বু গিফট দিল, আম্মু গিফট দিল, শুধু আমারটাই বাকি। ও বলে নাকি আমি নাকি কোনো দিন গিফট দিব না ওকে। আমার মুখে তো যেই হাসি, আমার ছোট্ট বোনের মুখে যেই হাসি দেখতেন, শুধু দেখাইলাম না, অনেক হাসি ওর মুখে। তো উপর থেকে অনেক সুন্দর লাগছে এই জায়গাটা। তো আপনারা এই জায়গাটায় আসবেন আর আমাকে কমেন্ট করবেন কে কে আসছেন এই জায়গাটায়। তো এখানে নৌকা আছে, তো আমরা পরে চড়বো, এখন সন্ধ্যা হয়ে গেছে। আমাদের অনেক হাঁস মুরগি, আমার পাপ্পি, ওরা তো আর ঘরে ঢুকতে পারবে না, তাই ওদের ঢুকানোর জন্য এইভাবে তাড়াতাড়ি চলে যাচ্ছি। পরে এক সময় আপনাদের অনেক বড় ভিডিও দেখাবো। আর আমরা পরে আবার এখানে একটা মমতাজে যাব। আমরা মমতাজে গেলে তখন দেখাবো আপনাদের মমতাজের ভিডিও। আমি তো এখন আমার আব্বু আম্মু নিয়ে যাবে।
আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি বাসায়। আমার ছোট্ট বোনের মনটা খুব খারাপ, এই জায়গাটা ছেড়ে চলে যেতে ইচ্ছাই করছে না। মন চাচ্ছে যে এইখানেই আমরা ঘুমাই, এত সুন্দর একটা জায়গা। আর কে কে গেছেন প্লিজ আমাকে কমেন্ট করবেন, এই নারায়ণগঞ্জে কে কে গেছেন এই সুবর্ণগ্রামে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।